আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার এখনকার আলোচনায়। দর্শক, আপনারা নিশ্চয়ই ইতোমধ্যেই জেনেছেন যে বাংলাদেশের একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট, যার নাম হচ্ছে তাপসী তাবাসসুম উর্মি, তিনি অতি সম্প্রতি ফেসবুকে বেশ কয়েকটি বিতর্কিত স্ট্যাটাস লেখার কারণে তাকে সাময়িকভাবে বহিষ্কার করা হয়েছে বা সাময়িকভাবে তাকে ওএসডি করে রাখা হয়েছে। তো এই বিষয়টি নিয়ে আবার অনেকেই তার পক্ষে স্ট্যাটাস লিখেছেন, পক্ষে কথা বলছেন। তো ওনার পক্ষে কে কথা বলতে পারেন আপনাদের সকলেরই জানা, আপনাদের অনেকেরই প্রিয়, হ্যাঁ, বাংলাদেশের একজন সুবিধাবাদ জিন্দাবাদ রাজনীতিবিদ গোলাম মাওলা রনি। তিনি বলেছেন যে মত প্রকাশের স্বাধীনতা লাভের জন্যই তো এই বিপ্লব হয়েছে, তো তাহলে একজন ম্যাজিস্ট্রেট তিনি তার মতামত প্রকাশ করলেন, তাকে কেন ওএসডি করা হলো? সরকারি সাংবিধানিক নীতিমালা ফলো করা হয়েছে কিনা তাকে ওএসডি করার ক্ষেত্রে, এরকম নানান কথাবার্তা উনি ওনার স্ট্যাটাসে লিখেছেন। মানে ওনার দরদ উতলায় পড়তেছে একেবারে। তো যাই হোক, আমি মাঝখানে থেকে আলোচনা করার চেষ্টা করব এবং কিছু কিছু ক্ষেত্রে একমত হয়ে আলোচনা করার চেষ্টা করব। আপনারা জানেন যে তাকে ওএসডি করার পরে একটি মিডিয়া তার মানে মুঠোফোনে একটা সাক্ষাৎকার নিয়েছে, সেই সাক্ষাৎকারের দুটি অংশ প্রচার করেছে। তাকে জুলাই আগস্টের গণহত্যা নিয়ে প্রশ্ন করা হয়েছিল। তো এই প্রশ্নের উত্তরে উনি দুটি বিষয়ই হাইলাইট করেছেন। একটা হচ্ছে যে 1971-এও গণহত্যা হয়েছিল। তো উনি বলতে চাচ্ছেন যে ৭১-এর গণহত্যা মীমাংসিত একটা সত্য, মীমাংসিত একটা সত্য। কথা হলো যে ৭১-এর গণহত্যা মীমাংসিত সত্য, ৩০ লাখ মানুষ সেখানে মারা গেছে, এই তথ্য নিয়ে তো বিতর্ক আছে। মানে কেউ বলছেন ৩ লাখ, কেউ বলছে, আওয়ামী লীগের দাবি হচ্ছে ৩০ লাখ। তো এটা নিয়ে তো বিতর্ক আছে, তাই না? তো উনি কিন্তু ৩০ লাখই বলেছেন। তো সংখ্যা নিয়ে যেহেতু বিতর্ক আছে, সুতরাং এটা মীমাংসিত হয় কি করে? আর আরেকটা বিষয় হচ্ছে যে আমরা দেখেছি যে শেখ হাসিনার চেলাবেলা যারা আছে সবই কিন্তু ইউরোপ আমেরিকায় থাকে। তো ইউরোপ আমেরিকার যেখানে প্রভাব আছে, একটি সংস্থা, আন্তর্জাতিক সংস্থা জাতিসংঘ, যে সংস্থার আমাদের দেশও সদস্য, শেখ হাসিনা বহুবার সেখানে বক্তব্য দেওয়ার জন্য গিয়েছেন। তো সেই জাতিসংঘ কিন্তু এখনো স্বীকৃতি দেয়নি যে 1971 সালে গণহত্যা হয়েছে। বাট আমি বলছি না যে সেখানে গণহত্যা হয় নাই। তো এই জায়গায় আমি একমত হতে চাই যে 1971 সালে গণহত্যা হয়েছে, জাতিসংঘ স্বীকৃতি না দিলেও গণহত্যা হয়েছে, এটা আমরা মেনে নেই। তো এটা মীমাংসিত সত্য, এই জায়গায় উনি ঠিক বলেছেন, বাট সংখ্যা নিয়ে বিতর্ক আছে। 1971 সালে যে গণহত্যা হয়েছে এটা মীমাংসিত সত্য। কিন্তু উনি আরেকটা কথা বলেছেন, শেখ মুজিব যে জাতির পিতা, এটাও মীমাংসিত সত্য। এটা যদি মীমাংসিত সত্য হতো তাহলে জুলাই আগস্টের বিপ্লবে শেখ মুজিবের বাড়িটা বাংলাদেশের জনগণ কেন পুড়িয়ে দিল? বাংলাদেশের জনগণ তো আর আওয়ামী লীগ না, সব দলের মানুষ মিলেই বাংলাদেশের জনগণ, তাই না? তো যে জনগোষ্ঠী শেখ মুজিবের বাড়িটা পুড়িয়ে দিল, আপনারা অনেকে বলবেন যে তার বাড়ি পুরানোটা সঠিক হয়েছে কিনা, এই বিতর্কে আমি যাচ্ছি না। তার বাড়ি পুরানো সঠিক হয়েছে নাকি বেঠিক হয়েছে সেই বিতর্কে আমি যাচ্ছি না। বাট পুড়িয়ে দেওয়া হয়েছে তো কেন দেওয়া হয়েছে? তার প্রতি রাগ থেকে, ক্ষোভ থেকে তার বাড়িটা পুড়িয়ে দেওয়া হয়েছে। তো তাহলে যে লোকটা জাতির পিতা, সেই জাতি কেন তার বাড়ি পুড়িয়ে দেবে? মানে পিতার সন্তানেরা পিতার বাড়ি পুড়িয়ে দেবে, এটা হয় কখনো? এটা তো হয় না। তাহলে এটা মীমাংসিত সত্য কি করে হয়? এটা হলো যৌক্তিক একটা প্রেক্ষাপট সামনে উপস্থাপন করলাম। আর দ্বিতীয় কথা হচ্ছে যে উনি জাতির পিতা, এটা কে বলেছে? এটা মানে অবৈধ সরকার, বাংলাদেশের জনগণের ভোটে নির্বাচিত না এমন একটা সরকার, জোর করে ক্ষমতায় থাকা সরকার, একটা ফ্যাসিস্ট স্বৈরাচার সরকার, যেটা সারা বিশ্বব্যাপী স্বীকৃত। শেখ হাসিনা যে স্বৈরাচার ছিল এটা বাংলাদেশের জনগণের কাছেও স্বীকৃত, আন্তর্জাতিকভাবে স্বীকৃত। তো সেই স্বৈরাচার সংবিধান পরিবর্তন করে তাকে জাতির পিতা বানিয়েছে। হ্যাঁ, শেখ মুজিব আওয়ামী লীগের নেতাকর্মীদের পিতা হতে পারে, কিন্তু সে জাতির পিতা না। এটা মীমাংসিত সত্য না, এটা উনি মিথ্যা বলেছেন। আচ্ছা, এরপরে ওনাকে যখন জুলাই আগস্টের গণহত্যা নিয়ে প্রশ্ন করা হলো, উনি বলেন যে এটা তদন্ত সাপেক্ষ ব্যাপার, এটা তদন্ত সাপেক্ষ ব্যাপার, এটা মীমাংসিত সত্য না। তারপরে আবার ঠিকই দরদ উতলায় পড়েছে যে আমাদের পুলিশ বাহিনীর সদস্যদেরকে যে হত্যা করা হলো সেই ব্যাপারে তো কেউ কথা বলছে না। তো আপনি একটার ব্যাপারে তদন্ত করার কথা বলবেন আর আরেকটার ব্যাপারে তদন্ত ছাড়াই মন্তব্য করবেন, এটা তো বাক স্বাধীনতা হতে পারে না। এটা একপেশি স্বাধীনতা। আপনি যখন মতামত প্রকাশ করবেন, আপনি ন্যায় ইনসাফ করে কথা বলতে হবে, আপনাকে ইনসাফ করে কথা বলতে হবে। যেখানে প্রায় 2000 মানুষ মারা গেল, আপনি তাদের ব্যাপারে বিরোধিতা করতেছেন যে তা আদৌ গণহত্যা হয়েছে কিনা এটা তদন্তের ব্যাপার, কিন্তু হাতে গোনা কিছু পুলিশ নিহত হয়েছে, কয়েকশো আমি ধরে নিলাম। তো সেই পুলিশ মারা গেছে সেই ব্যাপারে আবার আপনার দরদ উতলায় পড়তেছে, তো ওটাও তো তদন্ত সাপেক্ষ ব্যাপার। তো ওইটার ব্যাপারে আপনি তদন্তের কথা বলতেছেন না, ঠিক 2000 মানুষ মারা গেছে সাধারণ নাগরিক, তাদের ব্যাপারে আপনার তদন্ত লাগবে। আবার একটা মানে চরম গর্হিত কথাবার্তা বলেছেন যে আবু সাইদ নাকি বিশৃঙ্খলা সৃষ্টিকারী, আবু সাইদ নাকি সন্ত্রাসী, আর সে বিশৃঙ্খলা সৃষ্টি করতে গিয়ে, সন্ত্রাসী কাজ করতে গিয়ে তার নিজের দলের হাতেই সে মারা গেছে। আচ্ছা বলেন তো, যে লোকটা পাগল, যে লোকটা মানে অল্প বোঝে, অল্প বোঝে না, মানে সমাজের চোখে যে লোকটা পাগল, সে লোকও জানে যে একজন পুলিশ কনস্টেবল তাকে গুলি করে হত্যা করেছে, একটা গুলি না, চারটা পাঁচটা গুলি করেছে, ভিডিও ফুটেজ আছে, সব আছে। আবু সাইদের হত্যা নিয়ে কোনো তদন্তের দরকার নাই, একেবার দিবালোকের মতো পরিষ্কার যে একজন পুলিশ তাকে গুলি করে হত্যা করেছে। অথচ সে বলছে যে তার নিজের লোকেরাই তাকে গুলি করে মেরেছে। এখন আপনি গণহত্যা নিয়ে তদন্তের কথা বলবেন, আবার একই সাথে আবু সাইদকে তাদের নিজের লোকেরা মেরেছে সেটা আবার বলবেন, এটা কি স্ববিরোধী কথা হলো না? গণহত্যার মধ্যে তো আবু সাইদও একজন। তা আপনি আগেই তো বললেন যে এটা তদন্ত সাপেক্ষ ব্যাপার, কিন্তু তদন্ত হওয়ার আগেই তো আপনি মন্তব্য করে বসলেন যে আবু সাইদ তার নিজের লোকের হাতে মারা গেছে, অথচ ভিডিওতে দেখা যাচ্ছে পুলিশ সরাসরি খুব কাছ থেকে গুলি করে তাকে হত্যা করেছে। এই যে ডাবল স্ট্যান্ড মন মানসিকতা, এটা তো স্বাধীনভাবে মত প্রকাশ হয়নি। এটাই কি স্বাধীনতা? না, এরকম স্বাধীনতা আমরা চাই না। এরপরে তিনি বর্তমান যে সরকার, এই সরকারকে বলেছেন সাংবিধানিক ভিত্তিহীন অন্তর্বর্তীকালীন সরকার।
বলেন, এটা এক ধরনের রাষ্ট্রদ্রোহী অপরাধ। যদিও এই জায়গায় আপনারা আবার বলবেন যে ভাই আপনাদের লোকজনই তো বলছে এই সরকার অবৈধ সরকার। হ্যাঁ, আমাদের পিনাকিদা বলেছেন, আমি বিরোধিতাও করেছি। ওই যে আমি কিছুটা কয়েকদিন আগে একটা লাইভে বলেছিলাম যে ইলিয়াস কনক পিনাকির বর্তমান অ্যাক্টিভিটি শেখ হাসিনাকে শক্তিশালী করছে, এই কথা বলেছিলাম কিনা? হেডলাইনটা এটাই দিয়েছিলাম। প্রমাণ পেয়েছেন আপনারা? তারা যে শেখ হাসিনাকে শক্তিশালী করছে প্রমাণ কিন্তু পেয়ে গেছেন। এই উর্মি স্পর্ধা পেয়েছে আমাদের এই সমস্ত ভাইদের কারণে। পিনাকিদা যদি এই সরকারকে অবৈধ সরকার না বলতেন, এত বড় স্পর্ধা এই তাবাসসুম দেখাইতো না। তো আমার মন্তব্য কি অমূলক ছিল যে তারা যে তাদের বর্তমান অ্যাক্টিভিটি যে এই সরকার শেখ হাসিনাকে যে শক্তিশালী করছে, প্রমাণ পেয়েছেন আপনারা? কারণ এদেরকে প্রশ্রয় আমরাই দিয়েছি। আমরা নিজেরাই তো বলেছি ইউনূস সরকার অবৈধ সরকার, অসাংবিধানিক সরকার, রাষ্ট্রদ্রোহী সরকার। পিনাকি বলেছে, আমাদের পিনাকিদা বলেছে কথা। তো এখন আপনারা যদি আমাকে প্রশ্ন করেন যে না ভাই, পিনাকিদা যদি অবৈধ সরকার বলতে পারে, পিনাকিদা যদি অসাংবিধানিক সরকার বলতে পারে, পিনাকি যদি রাষ্ট্রদ্রোহী সরকার বলতে পারে, তাহলে উর্মি বলাতে দোষ কি? আমার লাজবাব, আমার কোনো জবাব নাই। <laughs> আমি প্রতিবাদ করেছি এ সমস্ত বক্তব্যের, আপনারা শুনে নিয়েন। আচ্ছা, এখন আসেন, ও তারপরে আরো আছে, তিনি আরো বলেছেন যে কাউন্ট ডাউন শুরু হয়ে গেছে আপনার। কার? মহাশয় বলেছেন কাউন্ট ডাউন শুরু হয়ে গেছে মহাশয়। কাকে বলেছেন? ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলেছেন। কথা হলো, শেখ হাসিনার সরকারের কোনো ভিত্তি ছিল না, সাংবিধানিক কোনো ভিত্তি ছিল না। শেখ হাসিনার সরকারের কি সাংবিধানিক কোনো ভিত্তি ছিল না? কোনো ভিত্তি ছিল না। এই সরকারেরও বর্তমান সংবিধান অনুযায়ী সাংবিধানিক কোনো ভিত্তি নেই, এটা ঠিক। কিন্তু এই সরকার যারা গঠন করেছে তারা কারা? তারা বাংলাদেশের জনগণের প্রতিনিধি। তারা কারা? বিএনপি, জামাত সহ অন্যান্য রাজনৈতিক দলের প্রতিনিধি, সুশীলদের প্রতিনিধি এবং যারা বিপ্লবে নেতৃত্ব দিয়েছে সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা, তারাও বাংলাদেশের জনগণের প্রতিনিধি। তারা বসে সিদ্ধান্ত নিয়ে তাদেরকে ক্ষমতায় বসিয়েছে। তারা জোর করে শেখ হাসিনার মতো একতরফা ক্ষমতায় আসেনি। সুতরাং সংবিধান আগে, সংবিধান আগে না জনগণের অধিকার আগে? জনগণের অধিকার আগে। আচ্ছা, যাই হোক, এবারে আসেন যে তার স্বাধীনভাবে মত প্রকাশ করাটার অধিকার খর্ব করা হয়েছে কিনা সেটি নিয়ে কথা বলি। কথা হলো যে আমি একজন সাধারণ নাগরিক, আমি গভর্নমেন্টের কোনো এমপ্লয়ি না।
বর্তমান সরকার, অতীত সরকার যা বলেন, আমি সরকারের কাগজে কলমে কোনো চাকুরিজীবী না, আমি সরকারের কোনো প্রতিনিধি না, আমি স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারি। পিনাকি তিনিও সরকারের কোনো প্রতিনিধি না, কোনো সরকারি চাকুরিজীবী না, ইলিয়াসু না, কনকু না, ইভেন রনিও না। আমরা স্বাধীনভাবে মতামত প্রকাশ করতেই পারি, এই স্বাধীনতা আমাদের সংবিধান আমাকে দিয়েছে। কিন্তু যিনি সরকারি চাকুরিজীবী, তিনি সরকারের কতটুকু সমালোচনা করতে পারেন, তিনি আদৌ ফেসবুক এইভাবে ব্যবহার করতে পারেন কিনা, সংবিধানে একটা নীতিমালা আছে, সংবিধানে একটা নীতিমালা আছে। আমি যদিও সংবিধান বিশেষজ্ঞ নই এবং আইনের ছাত্র নই, যারা আইনজীবী, যারা লয়ার, যারা সংবিধানের স্পেশালিস্ট, আপনাদের কাছে আমার প্রশ্ন যে একজন ম্যাজিস্ট্রেট, একজন এসপি, একজন ডিসি বা ওসি, এই পর্যায়ের সরকারি কর্মকর্তা, তারা কতটুকু ফেসবুক ব্যবহার করতে পারে, ইউটিউব ব্যবহার করতে পারে, এবং তারা সরকারের কতটুকু সমালোচনা করতে পারে বা আদৌ করতে পারে কিনা, তিনি নীতিমালা লঙ্ঘন করেছেন কিনা। এলো প্রথম কথা যে তিনি যে স্বাধীনভাবে মতামত প্রকাশ করতেছেন, তার স্বাধীনভাবে মতামত প্রকাশ করা আর আমরা যারা সাধারণ নাগরিক আমাদের স্বাধীনভাবে মতামত প্রকাশ করার মধ্যে পার্থক্য আছে কিনা, সেটা আমাদের আগে একটু জানা দরকার। আমি কথা বোঝাতে পেরেছি কিনা? উনি একজন ম্যাজিস্ট্রেট, উনি সরকারের একজন আমলা, সরকারের একজন কর্মকর্তা। উনি সরকারি বিধিমালা বা নীতিমালা অনুযায়ী কতটুকু স্বাধীনভাবে মতামত প্রকাশ করতে পারেন, কারণ উনি সরকারি চাকরিজীবী। এই প্রশ্নটা রাখলাম, আমি কোনো ব্যাখ্যায় যাচ্ছি না। এবার আসেন, তিনি আদৌ স্বাধীনভাবে মতামত প্রকাশ করেছেন কিনা। প্রায় 2000 জানের বিনিময়ে, প্রায় 2000 আত্মার আত্মাহুতির বিনিময়ে একটা বিপ্লব সাধিত হয়েছে। এই বিপ্লব সাধিত হওয়ার পর সকল শ্রেণী পেশার মানুষের প্রতিনিধিদের পরামর্শে একটি সরকার গঠিত হয়েছে। আপনি সেই সরকারকে বলছেন ভিত্তিহীন। মতামত প্রকাশের স্বাধীনতা আপনার আছে, কিন্তু আপনি এমন মতামত প্রকাশ করবেন না যেটা রাষ্ট্রীয় আইনে আপনি রাষ্ট্রদ্রোহী অপরাধ করবেন।
আপনি সর্বজন সকল শ্রেণী পেশার মানুষের প্রতিনিধিত্বের পরামর্শে গঠিত একটা সরকারকে বলছেন ভিত্তিহীন সরকার, সরকারই বলতে চাচ্ছেন না, অথচ সেই সরকারের অধীনেই আপনি চাকরি করেন, সেই সরকারেরই আপনি আমলা। এটা রাষ্ট্রদ্রোহের শামিল বলে আমি মনে করি। এই জাতীয় মন্তব্য একজন সাধারণ নাগরিক হয়তো করতে পারে, তাও কতটুকু সমীচীন আমি জানি না, বাট একজন সরকারি আমলা সেই সরকারকে ভিত্তিহীন সরকার বলতে পারে কিনা, এটা রাষ্ট্রদ্রোহী অপরাধের পর্যায়ে পড়ে বলে আমি মনে করি। বাকিটা আইনে কি লেখা আছে যারা আইনজীবী আছেন তারা ভালো বলতে পারবেন। তো এটা আদৌ মত প্রকাশের স্বাধীনতার পর্যায়ে পড়ে কিনা, এই প্রশ্নটাও আপনাদের কাছে রাখলাম। সাথে সাথে তিনি বলেছেন কাউন্ট ডাউন শুরু হয়ে গেছে আপনার মহাশয়, কাউন্ট ডাউন শুরু হয়ে গেছে আপনার মহাশয়। কাকে বলেছেন? ডক্টর ইউনূসকে বলেছেন। তার মানে এটা সরকার উৎখাত করার মতো একটা শব্দ। কাউন্ট ডাউন শুরু হয়ে যাওয়া মানে কি? এই সরকারকে বেকায়দায় ফেলার মতো একটা শব্দ, এই সরকারকে উৎখাত করার একটা শব্দ। এই জাতীয় শব্দ একটি সর্বজন বিদিত সরকারের বিরুদ্ধে বলাটাও রাষ্ট্রদ্রোহী অপরাধের শামিল। তারপরেও সেই সরকারেরই একজন সরকারি আমলা, এটা মত প্রকাশের স্বাধীনতার আওতায় পড়ে কিনা? পড়ে না। আমি পূর্বেই বলে নিয়েছি, স্বাধীনভাবে মত প্রকাশের স্বাধীনতা তার কতটুকু আছে, যেহেতু সে সরকারি আমলা। আমার আপনার যতটুকু আছে, পিনাকির যতটুকু আছে, ইলিয়াসের যতটুকু আছে, কনকের যতটুকু আছে, মাহমুদুর রহমান সাহেবের যতটুকু আছে, ওনার ততটুকু আছে কিনা, এই প্রশ্নটা কিন্তু আমি আগেই করে নিয়েছি। সবাই স্বাধীনভাবে মতামত প্রকাশ করতে পারে না, সংবিধানের একটা নীতিমালা আছে, সেই নীতিমালা উনি লঙ্ঘন করেছেন কিনা সেটি কিন্তু আমি বলে নিয়েছি। এরপরে আবু সাইদকে উনি বলেছেন সন্ত্রাসী কর্মকাণ্ড করেছেন। আবু সাইদ কি সন্ত্রাসী কর্মকাণ্ড করেছেন? আবু সাইদের হাতে কোনো আগ্নেয়াস্ত্র ছিল? আবু সাইদ কোনো মানুষ খুন করেছেন? কি সন্ত্রাসী কর্মকাণ্ড করেছেন? একজন সরকারি আমলা, কথাটা বোঝার চেষ্টা করেন, একজন সরকারি আমলা, মত প্রকাশের স্বাধীনতা এক জিনিস, আর একজনের বিরুদ্ধে মিথ্যা অপবাদ দেওয়া আরেক জিনিস। যাকে সারা বাংলাদেশের মানুষ হিরো বানিয়েছে, যাকে সারা বাংলাদেশের মানুষ বীর উপাধি দিয়েছে, যে ব্যক্তিকে নিয়ে সারা পৃথিবীর মিডিয়া নিউজ করেছে, সারা পৃথিবীর মিডিয়া, সারা পৃথিবীর জনগণ যাকে বীর উপাধি দিয়েছে, আপনি তাকে বলছেন সন্ত্রাসী। তারপরেও মেনে নিতাম যদি আপনি সাধারণ নাগরিক হতেন।
আপনি তো সাধারণ নাগরিক নন, আপনি সরকারি আমলা। যার জানের বিনিময়ে, যার শাহাদাতের বিনিময়ে এই বিপ্লবটা সংঘটিত হয়েছে, শুধু তার না, সূত্রপাত তাকে দিয়ে হয়েছে, এটা তো মানতে হবে। তো যিনি জাতীয় বীর, সেখানে আপনার তদন্ত লাগবে না যে উনি আদৌ সন্ত্রাসী কর্মকাণ্ড করেছেন কিনা, সেখানে আপনার তদন্ত লাগবে না। আদৌ তিনি বিশৃঙ্খলা সৃষ্টি করেছেন কিনা, সেখানে আপনার তদন্ত লাগবে না। কিন্তু জুলাই আগস্টের গণহত্যা আদৌ হয়েছে কিনা এই প্রশ্নের জবাবে আপনি বলেছেন এটা তদন্ত সাপেক্ষ ব্যাপার, এটা এখনো মীমাংসিত না। তো ওই জায়গায় আপনার তদন্ত লাগবে, কিন্তু একজন নিরপরাধ মানুষকে আপনি সন্ত্রাসী বলবেন, কোন তদন্তের ভিত্তিতে আপনি সন্ত্রাসী বললেন? আপনি তো ম্যাজিস্ট্রেট, ওয়ান কাইন্ড অফ বিচারক আপনি। তো আপনি একই জায়গায় দুমুখ নীতি অনুসরণ কেন করবেন? গণহত্যার প্রশ্নে আপনি বলবেন যে তদন্ত সাপেক্ষে ব্যাপার, আবার একই সাথে এটাও বলবেন যে আবু সাইদের নিজের দলের লোকজনই তাকে গুলি করে হত্যা করেছে, সেখানে আপনি তদন্তের কথা আনবেন না। একেই বলে এডুকেটেড ম্যাড, একেই বলে এডুকেটেড ম্যাড। মেধাবী কিন্তু শয়তানও, শয়তানও অনেক মেধাবী ছিল। অবশ্যই আপনি মেধার ভিত্তিতে ম্যাজিস্ট্রেট হয়েছেন, কিন্তু মেধা তো আপনি কাজে লাগাতে পারেন নাই, মেধা আপনি কাজে লাগাতে পারেন নাই। তো এখন যারা প্রশ্ন তুলছেন, এই সুবিধাবাদ জিন্দাবাদ রাজনীতিবিদ রনির মতো যারা প্রশ্ন তুলতেছেন, তাদের কাছে আমি প্রশ্ন করতে চাই, মত প্রকাশের স্বাধীনতা, এটার সংজ্ঞা জানেন রনি সাহেব? সংজ্ঞা জানেন এটার? মত প্রকাশের স্বাধীনতা কাকে বলে? এটা সংজ্ঞাই আপনি জানেন না, অথচ আপনি বিশাল এক বুদ্ধিজীবী। যে মতামত প্রকাশ করলে অন্যের ক্ষতি হয়, সেই মতামত প্রকাশ করা যাবে না। মতামত প্রকাশ করার স্বাধীনতারও একটা লিমিট আছে, কিন্তু সেটা সংবিধান স্বীকৃত হতে হবে। আপনার মন চাইলে আপনি উলঙ্গ হয়ে রাস্তা দিয়ে হাঁটবেন, এটাও তো এক ধরনের স্বাধীনতা, তাই না? আপনার মন চাইছে আপনি উলঙ্গ হয়ে রাস্তায় হাঁটবেন, লোকালয়ে হাঁটবেন, এটা কি সম্ভব? কেন সম্ভব না? কারণ এটা অশ্লীলতা, এটা অশ্লীলতা। আপনার মন চাইছে একজনকে আপনি খুন করে ফেলবেন, এটা কি স্বাধীনতা? না, এটা স্বাধীনতা না।
এটা ফৌজদারি অপরাধ। এই জন্য স্বাধীনভাবে মত প্রকাশ করা মানে আপনি যা তা বলতে পারবেন না। আপনাকে দেশের আইন ফলো করতে হবে, দেশের আইনের বাইরে যেতে পারবেন না। আপনি যদি মুসলিম হন, আপনি সীমা লঙ্ঘন করতে পারবেন না। সীমার ভিতরে থেকে যতটুকু সম্ভব আপনি স্বাধীনভাবে মতামত প্রকাশ করবেন, এর বাইরে যাবেন না। স্বাধীনতারও একটা সংজ্ঞা আছে, মত প্রকাশেরও একটা সংজ্ঞা আছে। উনি বলছেন বঙ্গবন্ধু, আমি তো বঙ্গবন্ধু বলি না, বঙ্গশত্রু। উনি বলছেন যে 1971 সালে গণহত্যা হয়েছে, এটা মীমাংসিত, আমি মেনে নিলাম। কিন্তু শেখ মুজিবের 72 থেকে 75-এ যে গণহত্যা হয়েছে সেটাকে মেনে নেবেন? মেনে নিয়েছেন আপনি? সেটা তো মেনে নেন নাই। তো যে লোকের শাসন আমলে গণতন্ত্রকে হত্যা করা হয়েছিল, যে লোকের শাসন আমলে মুজিব বাহিনী, রক্ষী বাহিনী, কাদেরিয়া বাহিনী দিয়ে গণহত্যা চালানো হয়েছিল, লাখ লাখ মানুষ অনাহারে দুর্ভিক্ষে মরেছিল, দুর্ভিক্ষ যারা তৈরি করেছিল, সেই শেখ মুজিবকে আপনি জাতির পিতা ভাবেন? আপনার তো লজ্জা করা উচিত, আপনার তো লজ্জা করা উচিত। আবার আপনি কি বলছেন, আবু সাইদ নাকি সন্ত্রাসী? আপনি যে দলটা করেন সেই দল কি, মানে যে দলের পক্ষে আপনি সাফাই গাইছেন, আবু সাইদ যদি সন্ত্রাসী হয়, মানে আন্দোলন করতে যেয়ে আবু সাইদ যদি সন্ত্রাসী হয়, তাহলে আপনার দল তো সবচেয়ে বড় সন্ত্রাসী। আমি অন্যের কথা বলছি না, আমি জানি না আপনি আমার বক্তব্যটা শুনছেন কিনা। গুগলে গিয়ে সার্চ দেন, ক্ষমতায় থেকেও খুনোখুনি, ক্ষমতায় থেকেও খুনোখুনি, শুধু এতটুকু সার্চ দেন, আপনি আপনার দলের সন্ত্রাসী কর্মকাণ্ড দেখতে পাবেন। বাংলাদেশ প্রতিদিন, প্রথম আলো, এ সমস্ত পত্রিকায় তথ্যগুলো পাবেন। সেখানে লেখা আছে 2009 থেকে 2018 সাল পর্যন্ত এই 10 বছর আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ নিজেদের অভ্যন্তরীণ কোন্দলের কারণে, নিজেদের পদ পদবীর কারণে, আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে, লুটপাটকে কেন্দ্র করে নিজেরাই নিজেদের দলের 347 জন নেতাকর্মীকে খুন করেছে আপনার দল আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, এবং 21,000 নেতাকর্মীকে আহত করেছে, 21,000।
আবু সাইদের বিরুদ্ধে কি এমন অভিযোগ আছে? আপনারা বলবেন না ভাই আপনি এই সমস্ত কথা নিয়ে আলোচনা করছেন কেন? আমি জাস্ট বোঝানোর জন্য বলছি। ওই যে আমি বললাম যে বিতর্কের খাতিরে সাময়িক সময়ের জন্য আমি একমত হয়ে আলোচনা করতে চাই। আপনি আবু সাইদকে সন্ত্রাসী বলে দিলেন, বিশৃঙ্খলা সৃষ্টিকারী বলে দিলেন, অথচ আপনার দলের নেতারা আপনার দলেরই 10 বছরে 347 জন নেতাকর্মীকে খুন করেছে, 10 বছরে 21,000 নেতাকর্মীকে আহত করেছে। সেই দলের পক্ষে আপনি সাফাই গাচ্ছেন, সেই দল আপনার চোখে সন্ত্রাসী না, বিশৃঙ্খলা সৃষ্টিকারী না। বাংলাদেশ থেকে মানে 13 লক্ষ কোটি টাকা পাচার করেছে আপনার দলের লোকজন। বাংলাদেশের প্রতিটা ব্যাংক খেয়ে ফেলেছে আপনার দলের লোকজন, লুটপাট করে খেয়ে ফেলেছে আপনার দলের লোকজন। ইউরোপের বড় বড় ধনী হয়েছে আপনার দলের লোকজন, বেগমপাড়ায় বাড়ি গাড়ি করেছে আপনার দলের লোকজন। আপনার নেতা সজীব ওয়াজেদ জয় তার অবৈধ সম্পদ সিজ করেছে যুক্তরাষ্ট্র। আপনার দলের নেতা সজীব ওয়াজেদ জয় মানে তার বিরুদ্ধে মামলা আছে যুক্তরাষ্ট্রে। সে সন্ত্রাসী না, সন্ত্রাসী কি আবু সাইদ? কি আজব কাজ কারবার। আর এমন একজন মহিলার ওএসডি নিয়ে আমাদের সুবিধাবাদ জিন্দাবাদ রাজনীতিবিদ মানে তার প্রতি দয়া পরবশ হয়ে উনি বলছেন মত প্রকাশের স্বাধীনতা। রনি সাহেব, মত প্রকাশের স্বাধীনতার সংজ্ঞা জানার জন্য প্রাইমারি স্কুলে আপনার ভর্তি হওয়া দরকার। আপনি অনেকদিন রাজনীতি করছেন বটে, কিন্তু মত প্রকাশের স্বাধীনতা সংজ্ঞাই জানেন না। মত প্রকাশের স্বাধীনতার সংজ্ঞাই জানেন না। একজন সাধারণ নাগরিকের মত প্রকাশ আর একজন সরকারি আমলার মত প্রকাশ, আকাশ পাতাল ডিফারেন্স, আকাশ পাতাল ডিফারেন্স। আপনি ইউরোপ আমেরিকার কথা বলছেন না, ইউরোপ আমেরিকাতেও যারা সরকারি আমলা তাদের মতামত প্রকাশ আর একজন সাধারণ নাগরিকের মতামত প্রকাশের মধ্যে অনেক পার্থক্য আছে, অনেক পার্থক্য আছে। এটা আপনার বুঝতে হবে। আপনি তো একসময় সরকারের সংসদ সদস্য ছিলেন, আইন প্রণেতা ছিলেন, আপনার তো এটা জানা থাকার কথা। তো উনি তো একজন সরকারি আমলা, উনার মত প্রকাশ আর আপনার মত প্রকাশ তো এক না, উনার মত প্রকাশ আর আমার মত প্রকাশ তো এক না, সেটা আপনার বুঝতে হবে। উনি তো রীতিমতো রাষ্ট্রদ্রোহী অপরাধ করেছেন, আমাদের জাতীয় বীরকে সন্ত্রাসী বলেছেন। এটা ওনাদের ধর্ম, এটা ওনাদের ধর্ম। কারণ ওনার দলের লোকজন, উনি 1971 সালের গণহত্যাকে মীমাংসিত সত্য বলেছেন।
তাই না? কিন্তু 1971 সালের মুক্তিযুদ্ধের একজন সেক্টর কমান্ডার, যিনি মুক্তিযুদ্ধের ঘোষণাপত্র পাঠ করেছিলেন, সেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার, তিনি যে একজন মুক্তিযোদ্ধা, তিনি যে স্বাধীনতার ঘোষক, এটাও তো মীমাংসিত সত্য। কিন্তু ওনার দল সেই সত্য কি মেনে নিয়েছেন? না। গত 1.5 যুগ ধরে এই মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার, এই মুক্তিযুদ্ধের ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে বিষোদ্গার করেছেন, তাকে পাকিস্তানের চর বলেছেন, তাকে রাজাকার বলেছেন। এই সত্যটা তো মেনে নেন নাই। আপনি 71 71 নিয়ে চেতনা চেতনা নিয়ে একেবারে ব্যবসা করে উল্টে পড়তেছেন, কিন্তু চেতনার যিনি ধারক, চেতনার যিনি বাহক, সেই মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার শহীদ বীর মুক্তিযোদ্ধা জিয়াউর রহমানকে তো স্বীকৃতি দিচ্ছেন না। তো যাই হোক, কথা হলো যে আমরা তো গোলাম মাওলা রনিকে চিনি, উনিও একজন চেতনা ব্যবসায়ী। আমি পূর্বেই বলেছি, বিএনপিতে ঘাপটি মেরে থাকা এক চুপা শয়তানের নাম হচ্ছে গোলাম মাওলা রনি। মাইন্ড করবেন না আপনারা, কথাটা খুব মানে কড়া কথা, খুব শক্ত কথা, কিন্তু আমাকে বলতে বাধ্য হচ্ছে। আমাদের রাষ্ট্রে বিশৃঙ্খলা, আমাদের রাষ্ট্রকে অস্থিতিশীল যারা করে এই মিষ্টি মিষ্টি কথা বলে, তাদের মধ্যে একজন হচ্ছে গোলাম মাওলা রনি। আপনি বলেন, এই মহিলা যে সমস্ত কথাবার্তা বলেছে, এই মহিলার পক্ষ যে নেয় সে কত বড় শয়তান আমাকে বলেন। সে অলরেডি রাষ্ট্রদ্রোহী অপরাধ করেছে, আর তার পক্ষ নিয়ে সে বেশি কথা বলতেছে। তার পক্ষ মানে তার একেবারে কি বলে দরদ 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 উপচে পড়তেছে। আমি আর বেশি কথা বললাম না, এতটুকুই আমার বলার ছিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।